বিকল্প ব্যবস্থা না করে দোকান ভেঙে দেওয়ার নির্দেশকে কেন্দ্র করে বাজার ব্যবসায়ীদের মধ্যে বিক্ষোভ দেখা দেয়। লেকচৌমুহনী বাজার ভেঙে দেওয়ার জন্য মাইকিং করা হচ্ছে এলাকায়। তাই বৃহস্পতিবার লেকচৌমুহনী বাজারে প্রায় ছশো থেকে সাতশো ব্যবসায়ী ঘেরাও করলেন AGARTALA পুর নিগমের উনিশ নম্বর ওয়ার্ড অফিস। তাদের দাবি, লেকচৌমুহনী বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের বিকল্প ব্যবস্থা করে বাজার যেন ভাঙা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, তাদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা না করে সরকার উচ্ছেদ করতে চাইছে। তারা AGARTALA পুর নিগমের মেয়র এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও করজোড়ে নিবেদন করেন তাদের জন্য যেন বিকল্প ব্যবস্থা করা হয়। শুনুন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা কি বিষয়ে কি বলছেন।
এই বাজারে কালকে আমরা সেক্রেটারি ডাকাইয়া কইছে যে পৌর নিগম থেকে আমরা কইছে যে এটা উড়াইয়া দিতাম, আমরা জায়গা সরাই দিতাম, এটা খাট জায়গা আমরা দখল করে বইয়া দিছি, এই এই জিনিসটা যাতে আমরা সরাই নিই। তাইলে আমরা এত বছর ধরে আমরা ব্যবসা করে দিছি, এই ব্যবসার উপরে আমাদের ছেলে মেয়ে পড়াশোনা এবং রুটি রোজগারের যে জিনিসটা, রুটি একটা আমরা বাচ্চারা মুখে দিতে পারি, ইহানতে ব্যবসা করে এক মুঠো ভাত দিতে পারি ব্যবসা কইরা তার তাদের মুখে। আজকে আমরা কই যাবো? সরকার এত এত বছর পরে যদি সরকার আমরা কয় আমরা উচ্চ দিয়ে যাইতাম গা, তাহলে সরকার আমরা বিকল্প রাস্তা করুক, তাইলে আমরা এই জায়গা ছাড়ুম, নাইলে আমরা এই জায়গা ছাড়তাম না।
কিন্তু আমরা ঠিক আছে, আমরা পৌরসভা নিগমের আমরা যা কার্যকর্তা আছে আমরা সব মানুষ, কিন্তু আমরা চার তারিখ বাজারে একটা মিটিং হয়েছে, কিন্তু মিটিং এর পরে চার তারিখ এলো, চার তারিখ বিকালেই আবার নোটিশ দিয়েছে, মানে মাইকিং করেছে যে বলছে যে যাতে এই যারা ছয় তারিখের মধ্যে সব কিছু পরিষ্কার করে দিতে হবে। কিন্তু আমি আমি মেয়রের কাছে, কাউন্সিলের কাছে একটা আবেদন করুন যে আমরা একশো বার মেয়রের কাছে আমরা থাকবো, কাউন্সিলরের কাছেও থাকবো, কিন্তু আমাদের যাতে একটা পুনর্নির্বাসন করে, যাতে আমরা যাতে করি, কারণ আমরা খুব কষ্টে আছি দাদা। কারণ আমরা মশার কামড় খেয়ে আমরা ডাস্টবিনে, আমরা ইউরিনের সাথে, টয়লেটের সাথে আমরা দোকানদারি করছি, কিন্তু আমরা।
গত দুই দিন আগে, গত মঙ্গলবার চার তারিখ মাননীয় মেয়র সাহেব এবং মাননীয় কর্পোরেটর অন্যান্য পদস্থ আধিকারিক নিয়ে আমাদের লেকচৌমুহনী বাজার ভিজিট করে। ভিজিট করার পর বিকেলবেলায় মিউনিসিপ্যালিটির লোকজন এসে মাইকিং করে যায় যে আগামী দুই দিনের মধ্যে আপনাদের যা অবৈধ দোকানপাট আছে, অবৈধ মানে খাসের জায়গাতে যেসব দোকানপাট আছে সবগুলি ভেঙে ফেলতে হবে, আপনারা যদি না ভাঙেন তাহলে আমরা টাস্কফোর্স দিয়ে ভেঙে দেব। যথারীতি গতকাল বাজার কমিটি যিনারা আছেন ওনারা আমাদেরকে ডেকে বলেছে যে মিউনিসিপ্যালিটির থেকে অর্ডার এসছে, তোমরা সবাই দুদিনের মধ্যে ঘর ভাঙার জন্য, তোমরা দুদিনের মধ্যে ঘর ভেঙে নাও, যদি না ভাঙো তাহলে টাস্কফোর্স এসে ভেঙে দেবে।